ইমারত দুবাইতে কোন কোন জবগুলোতে এক হাজার থেকে বারোশো দেরাম স্যালারি, তো এই জবগুলোতে আপনারা কি কারণে আসবেন না আপনাদের সাথে আজকে শেয়ার করব। আপনারা যদি এই ধরনের জবগুলোতে আসেন তাহলে কি বিপদে পড়বেন, কীরকম ধরনের কাজ করতে হবে, কীরকম ধরনের কোম্পানিতে আপনাদেরকে কাজ করতে হবে। আসার পরে আপনি যখন হয়তোবা আসবেন দুবাই, তিন থেকে চার লাখ টাকা খরচ করে আসবেন, আসার পরে আপনি যদি হাজার অথবা বারোশো অথবা তেরোশো দেরাম স্যালারি পান, তো আপনি কি করতে পারবেন আপনার জীবনে, আপনি কিছু করতে পারবেন কি পারবেন না, সেসব বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব আজকে। তো আপনারা যদি বাংলাদেশ থেকে তিন থেকে চার লাখ টাকা খরচ করে বিশেষ করে বিল্ডিংয়ের কাজে, কনস্ট্রাকশনের কাজে যদি আসেন, অথবা ক্লিনিং কোম্পানিতে আসেন, অথবা আপনারা যদি কোনো রেস্টুরেন্টের কাজে আসেন, অথবা আপনারা কোনো কার ওয়াশে আসেন, তাহলে হয়তো বা এগারোশো, বারোশো, তেরোশো দেরাম স্যালারি পাবেন, এর বেশি পাবেন না। তো এই সব কাজে আসার পরে যদি আপনাদেরকে কোম্পানি থাকার জায়গা দেয়, খাওয়ার নিজের হয়, তাহলে আপনাদের দেখা যাচ্ছে যে আটশো, নয়শো অথবা হাজার দেরাম টিকবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বাংলাদেশি টাকায় আপনি প্রতি মাসে সেভিং করতে পারবেন। তো পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা যদি সেভিং করেন, তো আপনি আপনার বাসায় কত টাকা খরচ দেবেন, আর আপনি আপনার ভবিষ্যৎ চেঞ্জ করার জন্য যেহেতু বিদেশ আসছেন, আপনি তার জন্য সেভিং কি করবেন, আপনি জমা কি করবেন। তো সেক্ষেত্রে এই জন্যই আপনাদেরকে আমি বলছি যে আপনারা আসার সময় এই ধরনের স্যালারিগুলোতে, এই ধরনের কোম্পানিগুলোতে আপনারা ভুল করেও আসবেন না। আর এই ধরনের কাজগুলো তো কত কষ্ট করে করা লাগে আপনারা অলরেডি জানেন। বিল্ডিংয়ের কাজ যেগুলো সেগুলোতে বুঝতে পারছেন বর্তমানে এখন ফোরটি থেকে ফিফটি ডিগ্রি সেলসিয়াস গরম। এত গরমের ভিতরে বাইরে কাজ করাটা অত সহজ ব্যাপার না। আর যারা হয়তো বা ক্লিনিংয়ের কাজ করে, ক্লিনিংয়ের কাজ মানে বুঝেন যে বিল্ডিংয়ের ভিতরে বিল্ডিংয়ের যত ধরনের হয়তো পরিষ্কার করা লাগে সবগুলোই করা লাগে, টয়লেট থেকে শুরু করে এভরিথিং। আর যারা হয়তো বা রেস্টুরেন্টে কাজ করেন, দুবাইয়ের রেস্টুরেন্টগুলোতে বিশেষ করে বাংলাদেশি বা অথবা ইন্ডিয়ান, পাকিস্তানি রেস্টুরেন্টগুলোতে প্রচুর পরিমাণে কাজ করা লাগে, লম্বা লম্বা ডিউটি করা লাগে, বারো ঘন্টা, তেরো ঘন্টা, চোদ্দো ঘন্টা। সেক্ষেত্রে ওই ধরনের স্যালারি আপনাদেরকে দেয় না। তো আপনি এই হাজার বারোশো দেরাম স্যালারিতে আসার পরে আপনার কিছুই থাকবে না। তো এই জন্য আপনাদেরকে বলি যে এই ধরনের স্যালারিগুলোতে আপনারা ভুল করেও আসবেন না। কারণ যে বিদেশ আসলে যে আপনি আপনার জীবনটাকে পরিবর্তন করবেন বিষয়টা এরকম না, যদি আপনি ভালো মতো স্যালারি না পান, ভালো মতো ইনকাম না করতে পারেন। তো আপনারা যখন বিদেশ যাবেন, যেই দেশে যান না কেন, তাতে দুবাই আসেন, সৌদি যান, কাতার যান, বাহরাইন যান, এই দেশগুলোতে একই প্রায় স্যালারি, বিশেষ করে রেস্টুরেন্ট বা হয়তো বা বিল্ডিংয়ের কাজ অথবা ক্লিনিং কোম্পানি অথবা কার ওয়াশ, এই কোম্পানিগুলোতে। এই দেশগুলোতে যখন আপনারা যাবেন দেখে শুনে বুঝে শুনে তারপরে যাবেন, না হলে হয়তো বা আপনারা যাওয়ার পরে আপনাদের পাঁচ বছর দশ বছর শুধু শুধু সময় কাটবে, আপনারা কোনো কিছুই করতে পারবেন না।